পরিবর্তনের স্বার্থে, আধুনিকায়নের লক্ষ্যে আপনার সিদ্ধান্ত হোক সততা ও যোগ্যতার পক্ষে। আসসালামু আলাইকুম, আমি মোখলেছুর রহমান জাবির, ইতিহাস বিভাগ, দুই হাজার উনিশ বিশ সেশন। আসন্ন ডাকসু ও হল সংসদ নির্বাচনে মাস্টারদা সূর্য সেন হল সংসদ থেকে সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নং এক। বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর থেকেই একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমি বিভিন্ন সহশিক্ষামূলক কার্যক্রমে অংশগ্রহণ করি, যেমন ডিবেট, বাঁধন, বিএনসিসি এবং ক্রীড়া। আমি বর্তমানে সূর্য সেন বিতর্ক ধারার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। আমি শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি।
পাঁচই আগস্ট পরবর্তী সময়ে হলের বিভিন্ন শিক্ষার্থী বান্ধব উন্নয়নমূলক কাজে সরাসরি অংশগ্রহণ করার সুযোগ হয়েছে।
মাস্টারদা সূর্য সেন হলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতকরণ, আবাসন জটিলতা দূরীকরণে স্বচ্ছতার ভিত্তিতে সিট বন্টন, পরিষ্কার পরিচ্ছন্ন হল গঠন, মানসম্মত ও সাশ্রয়ী খাবার নিশ্চিতকরণ সহ আপনাদের সকলকে নিয়ে একটি সুন্দর, ভ্রাতৃত্বপূর্ণ এবং আদর্শ হল রূপে গড়ে তুলতে আপনাদের সকলের সাথে আমি সবসময় থাকব ইনশাআল্লাহ। আগামী নয় সেপ্টেম্বর আসন্ন ডাকসু ও হল সংসদ নির্বাচনে মাস্টারদা সূর্য সেন হল সংসদ থেকে সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে আমি মোখলেছুর রহমান জাবির আপনাদের সকলের দোয়া, সমর্থন ও ভোট প্রত্যাশী। আসসালামু আলাইকুম।